সকলকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা লালন শাহ ফকিরের গান যেটা তোমাদের পাঠ্য রয়েছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনায় আসব। দেখো, লালন শাহ ফকির হলেন বাউল অধ্যাত্ম সাধনার একজন অন্যতম প্রাণ প্রতিষ্ঠা করেছেন যিনি, অন্যতম প্রাণ পুরুষ লালন শাহ ফকির। তার জীবন সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তিনি কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন, তিনি হিন্দু ছিলেন। তো এক তীর্থক্ষেত্রে বেড়াতে গিয়ে তিনি বসন্ত রোগে আক্রান্ত হন, যেটাকে আমরা স্মল পক্স বলি। তখন বসন্ত রোগ অত্যন্ত ছোঁয়াচে রোগ ছিল এবং মহামারী হতো, একজনের হলে পারে সারা গ্রাম জুড়ে সকলের হয়ে যেত এবং বহু মানুষ মারা যেত। তাই তীর্থযাত্রী যারা ছিলেন তারা তাকে ওখানে, হয়তো বয়স তখন অল্প ছেলেটির, তাকে ওখানেই ফেলে রেখে চলে যায়। তো এরকম একটি সুঠাম একটি ছেলেকে নদীর পাড়ে এরকম পড়ে থাকতে দেখে এক মুসলিম দম্পতি, তাদের করুণা হয় এবং তারাই তাকে সুস্থ করে তোলেন। তো একজন মুসলমানের হাতে তা তিনি সুস্থ হয়েছেন, এই জন্য তার জাত চলে যায়। তো আমাদের ক্ষেত্রে তো দেখো জাতপাত ব্যাপারটা এমনই, তাই না? একজন মুসলিম দম্পতির হাতে এই ছেলেটি সুস্থ হলো, সেখানে তারা মানবিকতার প্রতিষ্ঠা ঘটালেন, মানব ধর্মের প্রতিষ্ঠা ঘটালেন। আর যারা তাকে ফেলে রেখে চলে গিয়েছিল তারা অমানবিক আচরণ করেছিলেন। কিন্তু এই জাত ধর্ম ব্যাপারটা আমাদের মধ্যে এমনভাবে ঢুকে আছে যে কোনটা মানবিকতা কোনটা অমানবিকতা আমরা ভুলে যাই, আমাদের ভুলিয়ে দেওয়া হয় আর কি। মানে জাতের মাথায় যারা থাকে, ধর্মের মাথায় যারা থাকে, হ্যাঁ, তারা এমনই রূঢ়, এমনই পাষণ্ড যে তারা এই মানবিক ব্যাপারগুলোকে আমাদের মধ্যে থেকে দূর করে দেয়। কেননা তাহলে তারা তো আমাদের মাথার উপরে আমাদেরকে সহজ বাংলায়, সোজা বাংলায় মাথায় কাঁঠাল ভেঙে আমাদেরকে ব্যবহার করতে পারবে না। যুগ যুগ ধরে জাত ধর্ম এই কারণেই চলে এসেছে। একটু পরিষ্কার করে বলা যায়, ধরো তোমাদের তিনটি বন্ধু বা তিনজন মানুষ, যে কোনো মানুষ, বাঙালি, সকলেই বাংলা ভাষায় কথা বলেন, তাদের কি নাম জানি না, বা তাদের যে নির্দিষ্ট ধর্মের যে পোশাক বা তোমার এই চুল দাড়ি গোপ ইত্যাদি ইত্যাদি সেরকম কিছু আলাদাভাবে নেই, তো আমরা তো তাকে চিহ্নিত করতে পারবো না, তাই না, যে কে মুসলিম কে হিন্দু বা কে খ্রিস্টান। কিন্তু কেউ একজন হঠাৎ বলল যে হ্যাঁ আমার নাম হচ্ছে আসাদ, আর একজন বলে এই ও না মুসলিম। কেউ আমার বললো যে আমার নাম গোপাল, এই ও হিন্দু। কেউ আবার বললো আমার নাম সালমান, এই অমুক। তো এই এই যে ব্যাপারগুলো, মানে নাম বা তোমার এই ধর্মীয় আচার আচরণ যেগুলো পুরোটা বাহ্যিক, সেইখানে আমরা আবদ্ধ হয়ে যাই। সেইভাবে আমরা এই জাত পাত ধর্ম এখনো পর্যন্ত তাই চলছে, এর ব্যতিক্রম কিছু নেই। কারণ যারা আমাদের চালান তারা এইভাবেই চালাতে চান, আমাদের মধ্যে বিভেদ তৈরি করে তারা তাদের আখেরটা গুছিয়ে নিতে চান। আমরা বুঝি হয়তো, কিন্তু বেরিয়ে আসতে পারি না। কেন পারি না এইটা আমার নিজের খুব একটা জানা নেই। যাই হোক, আমরা লালন শাহ ফকিরের কথা বলছিলাম। তো তার ক্ষেত্রে দেখলাম যে তিনি যিনি মানবিকতা স্পর্শ রেখেছেন, সেই অপরাধে তাকে হিন্দু সমাজ বহিষ্কার করল। তিনি উপলব্ধি করতে পারলেন আসল তত্ত্ব, যে মানুষের এই যে জাত ধর্ম এগুলো সম্পূর্ণটাই ফেক, সম্পূর্ণটাই মিথ্যা। বাউলরা দেহাত্ম দেহবাদী সাধনা করেন। এই দেহবাদী সাধনার বিষয়টা এখানে আলোচ্য বিষয় নয়। দেহবাদী সাধনায় একটাই তাদের জাত মানুষের কাছে, বাউলের কাছে মানুষ, এবং তার দুটি মাত্র শ্রেণী আছে। কি শ্রেণী? হিন্দু আর মুসলিম। মুসলিম আর শিখ, শিখ আর জৈন, বা বৌদ্ধ আর জৈন, না, এরকম নয়। তাদের কাছে দুটি মাত্র মানুষের জাত যদি বলো তাহলে তাই, সেটা হচ্ছে নারী এবং পুরুষ। একমাত্র বাউল অধ্যাত্ম সাধনায় নারীরা পুরুষের মতনই সমানভাবে মর্যাদা পেয়েছেন। আর সমস্ত ধর্ম যদি একটু দেখো, ধর্মের কাজই হচ্ছে একে তো মানুষে মানুষে পৃথক করে রাখা, আর প্রতিটি ধর্ম সেই ধর্মের নারী সমাজকে সবচেয়ে বেশি অবদমিত করে রেখেছে। প্রত্যেকটা ধর্ম সেই ধর্মের নারী সমাজকে সবচেয়ে বেশি অবদমিত করে রেখেছে। কিন্তু বাউলদের সাধনায় নারী এবং পুরুষ সমানভাবে অগ্রাধিকার পান, সমান মর্যাদা পান। তো এই তাঁদের চিন্তাভাবনা, এবং তার মধ্যে লালন ফকিরের যে সাধনা বা লালন ফকিরের যে গান, সেই গানগুলো অসাধারণ এই জাত ধর্মের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে। তিনি বলছেন অন্য একটি গানে যে সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কি রূপ দেখলাম না এই নজরে। হ্যাঁ, কেউ হয়তো জিজ্ঞাসা করছে লালন তুমি কোন জাত? তো জাত মানেটা কি? আমি তো একটাই আমার জাত, আমি মানুষ, আমি হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান, এইভাবে তো আমার কে নির্ণয় করাটা, মানে আমি বলতে লালন শাহ নিজের কথা বলছেন না, মানুষের কথা বলছেন, তো তাকে তো নির্ণয় করাটা আমাদের ক্ষুদ্রতা, আমাদের সংকীর্ণতা। এই নির্ণয় করার মধ্য দিয়ে একটা পার্থক্য তৈরি করে ফেলি, একটা হিংসা বোধ তৈরি করে ফেলি, এটা ঠিক নয়। বাউলরা তাদের সাধনায় কিন্তু এই জায়গাটাকে স্পর্শ করতে পেরেছেন। এই কারণেই লালন শাহ ফকিরের এই গানটি তোমাদের এখানে ভীষণভাবে প্রাসঙ্গিক, এবং আজকের যুগে প্রত্যেকটা মানুষকে মানুষ হয়ে ওঠার জন্য তোমাদের ভেতরে যাতে এই জাত ধর্মের সংকীর্ণতা না থাকে, তোমরা যাতে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারো, তার জন্য এটার ভীষণ প্রয়োজন রয়েছে। চলো আমরা এবার এই গানটা সম্পর্কে আলোচনা করি।
এবং দুই একটা পংক্তি আছে, আমি আবার এর আগেও বলেছি যে কবিতার ক্ষেত্রে লাইন বলবে না, কবিতার ক্ষেত্রে পংক্তি বলবে। আমরা যেটাকে লাইন বলি সেটাকে পংক্তি বলতে হয়। তো দুই একটা পংক্তি আমি কিন্তু স্ক্রিনেও একটু বিস্তারিত ব্যাখ্যা করে দিয়েছি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি। সাধন ভজন, আমরা যে এক একটা ধর্মের যাই করি না কেন, মানে ঈশ্বরের উপাসনা, সেটাকে সাধনা ভজনাই তো বলছে বলে। লালন শাহ বলছেন যে ভজনা একটাই, মানুষের ভজনা, অর্থাৎ সব মানুষকেই সমানভাবে সমদৃষ্টিতে দেখতে হবে। যাহা আছে ব্রহ্মাণ্ডে তাই আছে দেহভাণ্ডে, এই বিশ্বাসটা কর যারা করেন, বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে সব আমার এই দেহভাণ্ডে রয়েছে। অতএব মানুষই শেষ কথা। মানুষকে যদি আমরা মানুষের মতন করে চিন্তা করতে পারি, গ্রহণ করতে পারি, তাহলেই প্রকৃত মানুষ হয়ে ওঠা যাবে। আমরা যদি জাত ধর্ম দিয়ে পৃথক করে দেয়, তাহলে আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো না। মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবে। এখানে খেপা বলতে তিনি যাদেরকে বলছেন, অর্থাৎ আমাদেরকে বলছেন, পাঠককে বলছেন, শ্রোতাকে বলছেন। এটা বাউলরা এই ধরনের কিছু শব্দ প্রয়োগ করেন, হ্যাঁ, খ্যাপা, পাগল, এই ধরনের শব্দ। তো বলছেন যে আমরা যদি মানুষকে ছেড়ে দিই, অর্থাৎ মানবিকতাকে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে যদি আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান এই ছোট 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 সংকীর্ণ গোষ্ঠীর মধ্যে আবদ্ধ হয়ে পড়ি, আবার হিন্দুর মধ্যে তো শুধু হিন্দু নয়, ধরো একটু বড় হিন্দু অর্থাৎ ব্রাহ্মণ, একটু ছোট হিন্দু ক্ষত্রিয়, আর একটু ছোট হিন্দু শূদ্র, মানে এইরকম যে বিভাজনগুলো করা হয়েছে, এর মধ্যে যদি আটকে যাই তাহলে তো মূল আসল জিনিসই হারিয়ে ফেলবো। সেই আসল জিনিস হচ্ছে মানবিকতা। মানবিকতা হারিয়ে ফেলবো। আমি অমুক, আমি তাকে ছোবো না, তার স্পর্শ করব না, তার খাবার খাবো না, সে এইটা খেলে আমি উদ্ধত হয়ে তাকে বলবো কেন তুমি এটা খেয়েছো, সেটা তার ইচ্ছা মতন খাবে, আমি আমার ইচ্ছা মতন খাবো, সে তার ইচ্ছা মতন পড়বে, আমি তার ইচ্ছা মতন পড়বো, আমার কোনো স্পর্ধা নেই বলার। কিন্তু বলছি, আমরা বলছি শুধু না, রেগে যাচ্ছি, তাকে হত্যা পর্যন্ত করছি। কারণ আমরা মূল হারিয়ে ফেলছি, মানবিকতা হারিয়ে ফেলছি। কেন হারিয়ে ফেলছি? কারণ আমরা মানুষকে গ্রহণ করছি না, আমরা ছোট ছোট জাত ধর্মকে গ্রহণ করছি। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে। মৃণাল হচ্ছে পদ্মের বৃন্ত। লালন শাহ বলছেন যে এই মানব জাতিরূপ যে পদ্ম, মানব জাতিরূপ যে পদ্ম, সেই পদ্মটি হচ্ছে দ্বিদল, মানে দুটো পাপড়ির পদ্ম।
দুটো পাপড়ির পদ্ম কি কি? পাপড়ি দুটি কি কি? এক হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ, যে কথা আগে বলছিলাম। এই নারী পুরুষ মিলেই হচ্ছে সোনার মানুষ। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে। নারী আর পুরুষ মিলেই এই সভ্যতাকে গড়ে তুলেছে। নারী যদি না থাকতো তাহলে এই সভ্যতার অস্তিত্ব থাকতো না, পুরুষ যদি না থাকতো সভ্যতার অস্তিত্ব থাকতো না। এই সভ্যতাকে গড়ে তুলেছে নারী আর পুরুষ। এই সভ্যতাকে হিন্দু গড়ে তোলেনি আলাদাভাবে, মুসলিম গড়ে তোলেনি আলাদাভাবে, খ্রিস্টান গড়ে তোলেনি আলাদাভাবে, ব্রাহ্মণ গড়ে তোলেনি আলাদাভাবে, গড়ে তুলেছে নারী আর পুরুষ। তাহলে এই দুইয়েরই সত্তা রয়েছে, এই দুটোই স্বীকার্য এবং এই নারী পুরুষ সমানভাবেই তাদের সমান অধিকার, সমান মর্যাদা, কেউ কম কেউ বেশি নয়। যদিও সমস্ত ধর্ম নারীকে অবদমিত করে রেখেছে পুরুষদের শাসন, পুরুষদের শোষণকে নিরঙ্কুশ করবার জন্য। বাউলরা সেটা মানেন না, তারা অনেক বেশি উদার, তারা জাত ধর্ম মানেন না, তারা নারী পুরুষের সমান অধিকারকে বিশ্বাস করেন। তাই তারা বলছেন যে মানুষ রূপ এই যে পদ্ম, তাতে দুটো দল, একটা নারী আর পুরুষ, এই মিলেই তো সোনার মানুষ। মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। বলছে মানুষই হচ্ছেন গুরু, তার কাছেই, মানুষের কাছেই এই সারসত্য জানা যায় যে নারী পুরুষ মিলেই এই বিশ্বজগৎ, দুটোই মাত্র জাত আছে, আর কোনো জাত নেই। এই মানুষে মানুষে গাথা দেখ না যেমন আলেক লতা, এক ধরনের লতানো গাছ, আলোকলতা বলে, আলেকলতা বলে, অত্যন্ত হলুদ রঙের, বড় বড় গাছকে জড়িয়ে থাকে, তার কাণ্ড, তার পাতা পাতা টাতা দেখা যায় না। সেই চৈত্র ফাল্গুন মাসে গ্রামগঞ্জে এখনও দেখা যায় বড় বড় গাছগুলোতে সেই স্বর্ণলতা, আলেকলতা জুড়িয়ে যাচ্ছে এবং কি অসাধারণ একটা সৌন্দর্য সৃষ্টি করে। গাছের মগ ডাললে একদম সোনার মতন উজ্জ্বল হয়ে ওঠে সেই আলেকলতা বা স্বর্ণলতা, একটা গাছকে জড়িয়ে থাকে। তো মানুষ মানুষকে জড়িয়ে এইভাবে একটি উজ্জ্বল, একটি সমুজ্জ্বল সভ্যতা গড়ে তুলেছে। জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি। দেখো আমাদের সন্ন্যাসীদের দেখি, তাই না, তারা মাথা মুড়ান। তারা মাথা মুড়িয়ে কেনই বলো তো? তারা একটা তোমার আলটিমেট রিয়েলিটি, একদম যেটা সত্য, সেই সত্য পথের সন্ধান করতে চান। এটা একটা প্রতীক, তারা সত্য পথের সন্ধান করতে চান। সেই প্রতীকের ব্যবহার করছেন এখানে। বলছে যে এই যে জেনে শুনে মুড়াও মাথা, অর্থাৎ এই মানুষ মানুষে যেরকম গাঁথা, মানুষে মানুষেই তো গাঁথা, এই সারসত্যটা জানতে হবে। সারসত্য জেনে তোমার মধ্যে যেসব অহংকারগুলো রয়েছে, জাতিগত অহংকারগুলো রয়েছে, পৃথক পৃথক ধর্মগত অহংকারগুলো রয়েছে, সেগুলোকে মুড়িয়ে ফেলতে হবে।
সন্ন্যাসীরা যেমন মাথা মুড়িয়ে তারা আলটিমেট রিয়েলিটির দিকে যেতে চান, তো লালন শাহ বলছেন যে এই জাত ধর্মরূপ যে অহংকারগুলো যে রয়েছে, যে সংকীর্ণতাগুলো রয়েছে, সেগুলো মুড়িয়ে ফেলতে হবে, তাহলেই জাতে উঠবে তুমি। কোন জাতে উঠবে? মানুষের জাতে উঠবে। যতক্ষণ না পর্যন্ত এই সংকীর্ণতাগুলো দূর করতে না পারছি, ততক্ষণ পুরোপুরি মানুষ হয়ে উঠছি না। ততক্ষণ আমরা কেউ হিন্দু থাকছি, কেউ মুসলিম থাকছি, কেউ খ্রিস্টান থাকছি, হিন্দুদের মধ্যে কেউ ব্রাহ্মণ থাকছি, কেউ ক্ষত্রিয় থাকছি, মানে নিজেদের অস্তিত্ব দিচ্ছি আমি মানুষ নয়, তুমি কে আমি হিন্দু, তুমি কে আমি মুসলমান, তুমি কে আমি মানুষ, সেটা বলতে পারছে না। কেন? কারণ ওই সংকীর্ণতাগুলো আছে। লালন শাহ বলছেন যেমন স্বর্ণলতা জড়িয়ে ধরে একটা অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে, মানুষ মানুষকে জড়িয়ে ধরে এই অপরূপ একটা সভ্যতা গড়ে তুলেছে। এই সারসত্যটা যখন প্রতিটি মানুষ বুঝতে পারবে, তখনই সে সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারবে। মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। লালন বলে মানুষ আকার ভজলে তরবি। বলছে মানুষ ছাড়া সমস্ত কিছু শূন্য, কিসের জাত, কিসের অহংকার, কিসের কি, মানুষই তো শেষ কথা। বারে বারে এই কথাটা বলছেন যে মানুষকে ভুলে গিয়ে তুমি যদি জাতের মধ্যে, সংকীর্ণতার মধ্যে আবদ্ধ থাকো, তাহলে চারিদিক তুমি শূন্য দেখতে পাবে, তোমার কোনোই উত্তরণ ঘটবে না, তোমার কোনো বিকাশ ঘটবে না। মানুষকে মানুষের আকারেই যদি ভজনা করা যায়, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। মানুষকে মানুষের মতন করেই দেখতে হবে, মানুষকে মানুষের মতন করেই সম্মান করতে হবে। কোনো ক্ষুদ্রতা দিয়ে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, কনফুসিয়াসিজম কোনো ক্ষুদ্রতা দিয়ে নয়। মানুষকে শুধু মানুষের মতন করেই যদি, মানুষের আকারেই যদি, কে মালা পরে জপছে, কে তসবি জপছে, কে নাড়ি রাখছেন, কে পৈতে রাখছেন, কে মাথায় টুপি পরছেন, এগুলো তো বাইরের জিনিস, এগুলো না থাকলে তো বোঝা যায় না যে কে হিন্দু কে মুসলমান, তাই না? জন্মেছে জন্মগতভাবে তো একই রকমভাবে জন্মায়। বাংলার বুকে যারা রয়েছেন বিভিন্ন ধর্মের মানুষ, একই খাদ্য খাওয়া কা খান, একইভাবে মানুষ হন, একই জলবায়ুতে একই রকম গরম তারা পান। তবুও এগুলো জেনে বুঝেও আমরা ওই ক্ষুদ্র ক্ষুদ্র জাত ধর্মের মধ্যে আবদ্ধ হয়ে মানুষের যে অস্তিত্ব সেটাকে ভুলে যাই। লালন শাহ বলছেন মানুষকে মানুষের আকারে যদি বুঝতে পারি, সাধনা করতে পারি, উপলব্ধি করতে পারি, তাহলেই মানুষরূপ জাতে আমরা উঠব। যতক্ষণ না সেটা করতে পারছি ততক্ষণ পুরোপুরি মানুষ হয়ে ওঠা আমাদের সম্ভব নয়।
খুব সিম্পল কবিতা, ছোট কবিতা। প্রশ্নের উত্তরের জন্য কবিতাটা তোমাদের জন্য সত্যি খুব সহজ, অল্প কয়েকটা প্রশ্ন পড়লেই হবে। কিন্তু এই কবিতা সারমর্মটা একটু বোঝার জন্য প্রত্যেককে আমি অনুরোধ করব। এবং এই কবিতার সারমর্ম থেকে যদি এই উপলব্ধির জায়গায় আমরা সবাই পৌঁছতে পারি যে সত্যি তো মানুষই শেষ কথা, আমাদেরকে জাত ধর্ম নিয়ে যা যা শেখানো হয় সেগুলো ভুল, যারা শেখান তাদের উদ্দেশ্য সাধনের জন্য, সাধারণ মানুষের উপকারের জন্য নয়। এটা যতক্ষণ যদি আমরা বুঝতে পারি এটা থেকে, তাহলে কিন্তু এই কবিতাটা পাঠের সার্থকতা। একটুখানি দুটো তোমার পংক্তি আছে, সেই পংক্তি দুটোর ব্যাখ্যা স্ক্রিনে আছে, দেখে নাও সকলে, ঠিক আছে? সকলে ভালো থেকো। চলো আমরা সবাই মানুষ হয়ে উঠি।